India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, এখন কিন্তু আমরা একটা অনলি ফর একটা কোম্পানি নিয়ে আলোচনা করবো, যেই কোম্পানিটা কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি। দেখুন, আমি সবসময় বলি যে যে কোনো কোম্পানি আপনি ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু সেই কোম্পানির সম্বন্ধে আপনাকে জেনে নিতে হবে, কোম্পানিটার ফান্ডামেন্টাল কী আছে, কোম্পানিটা বিজনেস কী করে, তো ডিটেলসে জেনে নিয়ে তারপর ইনভেস্টমেন্ট করা উচিত। কারণ কি? কারণ অসময়ে অর্থাৎ কোনো অঘটন ঘটলে মার্কেটে সেই স্টকটা যেন আপনি কনফিডেন্স পান হোল্ড করার জন্য। তো চলুন আগে আমরা কোম্পানিটার ফান্ডামেন্টাল দেখে নিই। দেখুন, আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, রিজার্ভ দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা তেরোশো আটানব্বই পাঁচ বছর আগে, ষোলোশো চুরাশি, বাইশশো পঁয়ষট্টি, বাইশশো পঁয়ষট্টিটা কোথায় এসছে দেখুন ছাব্বিশশো চুয়াত্তর, বত্রিশশো আটান্ন। তাহলে কোম্পানির যে রিজার্ভ সেটা কিন্তু দেখুন তেরোশো পাঁচ বছর আগে ছিল, সেটা এখন কত হয়েছে বত্রিশশো, ডবলের বেশি হয়ে গেছে। তো রিজার্ভ বাড়া মানে বুঝতে হবে যে কোম্পানি কিন্তু প্রফিটেবিলিটি ঠিকঠাক আছে। দেখুন long term borrowing, long term borrowing হচ্ছে শূন্য। শর্ট টার্ম বোরিং দেখলে দেখা যাবে হ্যাঁ কোম্পানির কাছে শর্ট টার্ম বোরিং আছে কত, চারশো তিয়াত্তর crore. Short term borrowing fluctuate ম্যানারে থাকে, তো ওইটা নিয়ে ভাবার কিছু নেই, মেন হচ্ছে লং টার্ম বোরিং। দেখুন ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানির কাছে ক্যাশও রয়েছে। কত রয়েছে ক্যাশ? কোম্পানির কাছে ক্যাশ রয়েছে একশো চোদ্দো করোড়। তো কোম্পানির যে ব্যালেন্স শিট সেটা কিন্তু ঠিকঠাক ব্যালেন্স শিট আছে। যদি আমরা কোম্পানির রেভিনিউ দেখি, দেখুন পাঁচ বছর আগে কত ছিল পাঁচ হাজার তিনশো, দু হাজার কুড়িতে চার হাজার তিনশো হয়েছে, তারপরে চার হাজার তিনশো। তো দু হাজার কুড়ি দু হাজার একুশ কোম্পানির রেভিনিউ কমেছে, কারণ কোভিড ছিল সেই সময়, লকডাউন ছিল, বিজনেস বন্ধ ছিল। দেখুন তারপরে কিন্তু আবার কোম্পানি তার ট্র্যাকে চলে এসছে ছ হাজার চারশো, সাত হাজার চারশো। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখুন প্রফিট দেখলেও দেখা যাবে কোম্পানি কিন্তু পাঁচ বছর আগে কত দুশো তেতাল্লিশ করোড়, দু হাজার কুড়িতে সেটা বেড়ে হয়েছে কত তিনশো তিরিশ। তো আমরা দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ কিন্তু দেখেছিলাম রেভিনিউ কমে গেছিলো কোভিডের জন্য, কিন্তু কোম্পানি প্রফিট ভালো করেছে। দেখুন দু হাজার উনিশ থেকে দু হাজার একুশে কিন্তু দুশো তিয়াত্তর করোড়, কিন্তু রেভিনিউ কমেছিল, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানি প্রফিটটা কিন্তু জেনারেট করেছে। তারপরে দেখুন দু হাজার বাইশে কত চারশো পঁচাত্তর, ছয়শো পঁয়ষট্টি। তো কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার প্রফিট কিন্তু বাড়িয়ে যাচ্ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন সেপ্টেম্বর ডিসেম্বর দু হাজার তেইশ প্রোমোটার কত, প্রোমোটার কিন্তু forty five point one percent stake hold করছে। এফআইএস কত আঠাশ পার্সেন্ট, প্রায় উনত্রিশ পার্সেন্ট স্টেক হোল্ড করছে। ডিআইএস কত, ডিআইএস কিন্তু সাড়ে চোদ্দো পার্সেন্ট উপরে স্টেক হোল্ড করছে এবং পাবলিক হচ্ছে দেখুন এগারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার মিলে কতটা স্টেক হোল্ড করছে? এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার মিলে অ্যাপ্রক্সিমেট বলতে পারেন কিন্তু এইটটি এইট পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। তাহলে এতটা স্টেক এফআইএস, ডিআইএস কেন হোল্ড করছে? দেখুন এফআইএস, ডিআইএস দেখলে দেখা যাবে কিন্তু প্রায় বত্রিশ তেত্রিশ তেতাল্লিশ পার্সেন্ট কিন্তু স্টেক হোল্ড করছে এফআইএস এবং ডিআইএস। কেন স্টেক হোল্ড করছে? Foreign institution investor, domestic institution investor, কারণ এই কোম্পানিটার মধ্যে কিন্তু দম আছে, ঠিক আছে। যে কোনো ইনস্টিটিউশন ইনভেস্টারের কাছে কিন্তু ইনফরমেশন আমাদের থেকে কিন্তু অনেক বেশি থাকে।
দেখুন, ইনস্টিটিউশন ইনভেস্টারের মধ্যে যদি দেখি তাহলে মিউচুয়াল ফান্ড দেখুন কতটা রয়েছে। মিউচুয়াল ফান্ড টেন পার্সেন্টের উপরে রয়েছে, সাতাশটা মিউচুয়াল ফান্ড রয়েছে। নিপন মিউচুয়াল ফান্ড কত? টু পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। মতিলাল ওসওয়াল যে মিউচুয়াল ফান্ড রয়েছে সেটাও কিন্তু টু পার্সেন্টের উপরে, এসবিআই পৌনে দু পার্সেন্টের কাছাকাছি এবং এক্সেস মিউচুয়াল ফান্ড কিন্তু এক পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। তো এতগুলো মিউচুয়াল ফান্ড রয়েছে যেখানে দশ পার্সেন্টের উপরে স্টেক কিন্তু মিউচুয়াল ফান্ড হোল্ড করছে। কেন? কারণ কোম্পানির মধ্যে দম আছে। দেখুন, ফরেন পোর্টফোলিও ইনভেস্টার যদি দেখি তাহলে সাতাশ point eight five percent stake hold করছে, যেখানে পাঁচশো চুয়াল্লিশটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। স্মল ক্যাপ ওয়ার্ল্ড ফান্ড কিন্তু সিক্স পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে এবং আরোহী এমার্জিং ইন্ডিয়া মাস্টার ফান্ড দেড় পার্সেন্টের কাছাকাছি কিন্তু স্টেক হোল্ড করছে। আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখুন, ইন্স্যুরেন্স কোম্পানিও স্টেক হোল্ড করছে কতটা? তিন পার্সেন্ট উপরে ইন্স্যুরেন্স কোম্পানি, পনেরোটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও কিন্তু আমাদের মধ্যে কনফিডেন্সটাকে বিল্ড আপ করে যে কোম্পানির মধ্যে দম আছে, যার জন্য কিন্তু এত ফরেন পোর্টফোলিও ইনভেস্টার এবং এত ডোমেস্টিক ইনস্টিটিউশন কিন্তু এই কোম্পানির মধ্যে রয়েছে। দেখুন, আমরা যদি মার্কেট ক্যাপ দেখি, দেখলে দেখা যাবে সত্তর হাজার করোড় কোম্পানিটা হচ্ছে মার্কেট ক্যাপ। কারেন্ট প্রাইস কত চলছে? তিন হাজার ছয়শো চুয়াল্লিশ। দেখুন, পি দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে বলে পি কিন্তু একটু হাই রয়েছে আশি পয়েন্ট সাত, এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে কিন্তু thirteen thirty one point six এবং রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কিন্তু সাতাশ রয়েছে। কোম্পানির ফেস ভ্যালু ওয়ান রয়েছে, অর্থাৎ কোম্পানি কিন্তু স্প্লিট দেবে না। আমরা রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় কিন্তু দেখলে দেখা যাবে কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। দেখুন, কোম্পানির সেলস গ্রোথ দেখলে দেখা যাবে, দেখুন পাঁচ বছরে দশ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তিন বছরে হচ্ছে সাতচল্লিশ পার্সেন্ট এবং কারেন্ট ইয়ারে কিন্তু এগারো পার্সেন্ট। তাহলে কোম্পানির যে সেলস গ্রোথ, সেই সেলস গ্রোথ কিন্তু কোম্পানি কন্টিনিউয়াসলি বাড়িয়ে যাচ্ছে। আমরা যদি প্রফিট গ্রোথ দেখি, দেখলুন প্রফিট গ্রোথ দেখলেও একই রকম দেখা যাবে যে পাঁচ বছরে পঁয়তাল্লিশ পার্সেন্ট, তিন বছরে চুয়াল্লিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু নয় পার্সেন্ট। আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি, অর্থাৎ কোম্পানিটা কীরকম তার শেয়ার হোল্ডারদের রিটার্ন বানিয়ে দিচ্ছে সেটা যদি দেখি, তাহলে পাঁচ বছরে সিক্সটি পার্সেন্ট, ভাবতে পারছেন, পাঁচ বছরে কোম্পানিটা সিক্সটি পার্সেন্ট করে কিন্তু রিটার্ন দিয়েছে তার কাস্টমারদের। তিন বছরে সিক্সটি ফাইভ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তাহলে কোম্পানিটা কিন্তু খুব ভালো তার শেয়ার হোল্ডারদের কিন্তু রিটার্ন বানিয়ে দিচ্ছে। কেন বানিয়ে দিচ্ছে? কারণ কোম্পানিটা বিজনেস ভালো করছে, কোম্পানিটার বিজনেসের দম আছে। দেখুন, রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে ইকুইটি থেকেও কিন্তু রিটার্ন ভালো কোম্পানিটা জেনারেট করছে। পাঁচ বছরে তেইশ পার্সেন্ট, তিন বছরে চব্বিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে সাতাশ পার্সেন্ট, সেটা একটু আগে দেখলাম। দেখুন, কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে টিউব ইনভেস্টমেন্ট ইন্ডিয়া লিমিটেড। এই কোম্পানিটা কী কাজ করে? কোম্পানিটা কিন্তু দেখুন হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং ম্যানুফ্যাকচারিং কাজ করছে। বাইসাইকেল আছে কোম্পানিটার, মেটাল প্রোডাক্ট রয়েছে, অর্থাৎ বার, যে টিউব টিউব জাতীয় যে বার রয়েছে সেই বার রয়েছে। তার পাশাপাশি কিন্তু কোম্পানিটা অটো এনসিলারি সেগমেন্টে কাজ করে এবং দেখুন T I Cycle of India Limited joint venture এই কোম্পানির সাথে কিন্তু, ঠিক আছে। কোম্পানিটার জন্ম হয়েছিল কবে? উনিশশো উনপঞ্চাশ সালে এবং চেন্নাই বেস কোম্পানি। কোম্পানিটার প্যারেন্ট কোম্পানি কি? মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি কিন্তু কোম্পানিটা, ঠিক আছে। দেখুন আমরা যদি কোম্পানিটার প্রোডাক্ট দেখি তাহলে দেখলে বুঝতে পারবেন যে বাইসাইকেল তো রয়েছেই, তার সাথে কিন্তু অটোমেটিভ, অর্থাৎ কোম্পানিটা কিন্তু অটো সেক্টর সেক্টরও এক্সপোজার রয়েছে। তার পাশাপাশি অটো এনসিলারি সেগমেন্টও রয়েছে, কার ডোর বলুন, আদার্স অটো সেগমেন্টের অনেক প্রোডাক্ট কিন্তু কোম্পানিটা তৈরি করে, ফ্রেম বলুন, স্টিল টিউব রয়েছে, টিএমটি বার রয়েছে। তাহলে কোম্পানিটার যে বিজনেস, সেই বিজনেসটা কিন্তু বেশ ডাইভার্সিফাইড, কোনো একটা সেগমেন্টে কোম্পানিটা বিজনেস করে না। কোম্পানিটা অটো সেক্টর রয়েছে, তার পাশাপাশি কোম্পানিটা স্টিল এবং টিএমটি বার রয়েছে, বাইসাইকেলের রয়েছে, তো বিভিন্ন সেগমেন্টে কিন্তু কোম্পানিটার হচ্ছে এক্সপোজার রয়েছে। তার পাশাপাশি আমি একটু আগে বললাম কোম্পানিটা হচ্ছে মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি। আমি যদি কোম্পানিটার সাবসিডারি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন ফ্রান্সের কিন্তু একটা কোম্পানি হচ্ছে এই কোম্পানিটার সাবসিডারি। তার পাশাপাশি সিজি পাওয়ার যে কোম্পানিটা রয়েছে সেই কোম্পানিটা কিন্তু এই কোম্পানির সাবসিডারি। দেখুন সিজি পাওয়ার যে কোম্পানিটা, সেই কোম্পানিটার আমরা কিন্তু শেয়ার হোল্ডিং প্যাটার্ন খুলেছি। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি দেখুন আমরা প্রোমোটার, দেখুন promoter fifty eight point one percent stake hold করছে, ঠিক আছে, প্রোমোটার ডিসেম্বর দু হাজার তেইশ অনুযায়ী। তো আমরা যদি প্রোমোটার সেকশনে যাই তাহলে প্রোমোটার সেকশনে দেখলে দেখা যাবে, দেখুন এখানে দেখুন রয়েছে কি Tube Investment of India Limited কতটা স্টেক হোল্ড করছে, eight fifty eight point zero four percent stake hold করছে। তাহলে কোম্পানির কিন্তু এই যে সিজি পাওয়ার একটু আগে যে বললাম যে এই কোম্পানির সাবসিডারি, তাহলে বুঝতে পারছেন যে এই কোম্পানিতে কিন্তু সিজি পাওয়ার কোম্পানিতে কিন্তু এই কোম্পানিটার মেজরিটি স্টেক নিয়ে কিন্তু হোল্ড করছে টিউব ইনভেস্টমেন্ট। তাহলে সিজি পাওয়ারের যে বিজনেস, সেই বিজনেসটা হচ্ছে টিউব ইনভেস্টমেন্টের হচ্ছে অন্তর্গত। এবার যদি আমরা দেখি, দেখুন সিজি পাওয়ার কী কাজ করছে। সিজি পাওয়ার কিন্তু পাওয়ার জেনারেশন বলুন, ট্রান্সমিশন বলুন এবং ডিস্ট্রিবিউশন বলুন, রেলে ট্রান্সপোর্টেশন বলুন, এইসব কাজও কিন্তু এই সিজি পাওয়ার করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে যে টিউব ইনভেস্টমেন্ট কিন্তু এইসব কাজে টিউব টিউব ইনভেস্টমেন্টের কিন্তু এক্সপোজার রয়েছে। আমরা যদি সিজি পাওয়ারের প্রোডাক্ট দেখি তাহলে দেখুন transformer, pump, H T L T motor, D C motor, railway signalling ব্যবস্থা কিন্তু এই কোম্পানিটা কাজ করে। তাহলে এই কোম্পানিটার বিজনেস যত বাড়বে তত কিন্তু টিউব ইনভেস্টমেন্টের বিজনেস বাড়বে। দেখুন সিজি পাওয়ার যে কোম্পানিটা, সেই কোম্পানিটা কিন্তু সেমি কন্ডাক্টরের বিজনেসে কিন্তু এন্ট্রি করেছে, এন্ট্রি করতে চলেছে কত, সাতশো একানব্বই মিলিয়ন ডলার নিয়ে। তাহলে টিউব ইনভেস্টমেন্টের বিজনেস যেটা, সেটা কিন্তু আরও এক্সপ্যান্ড হচ্ছে। কোম্পানিটা কিন্তু সেমি কন্ডাক্টর নিয়েও কাজ শুরু করেছে।
এটা কিন্তু কবেকার খবর? এটা হচ্ছে নভেম্বর দু হাজার তেইশের খবর, যেটা নিয়ে কিন্তু আমি ডিসকাশন করেছিলাম আপনাদের সাথে। তাহলে বুঝতে পারছেন তো আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করছি? Tube investment. দেখুন, এই কোম্পানিটা আজকের দিনে চার পার্সেন্ট মতন পড়েছে। তো আজকের দিনে পড়েছে মানে এই নয় যে কোম্পানিটা খারাপ হয়ে গেছে। আজকের দিনে পড়ার পিছনে কারণ কি? আজকের দিনে পড়ার পিছনে কারণ হচ্ছে কোম্পানিটার কালকে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল, রেজাল্টটা ইয়ার এবং কোয়ার্টারলি, ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টারলি কিন্তু রেজাল্টটা ভালো হয়নি। ভালো হয়নি মানে এই নয় যে কোম্পানিটা শেষ হয়ে গেছে বা কোম্পানিটা আর ভালো করতে পারবে না। দেখুন, প্রতি কটা বিজনেসে আপনি আইটিসি, টিসিএস বলুন, ইনফোসিস বলুন, কোম্পানিগুলো কিন্তু লাস্ট এক দেড় বছর কিন্তু কোয়ার্টারলি বা ভালো পারফরমেন্স করছিল না, বা ইয়ারলি বলুন। তাই বলে কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেস শেষ হয়ে যায়নি। তো অ্যাজ it is এই কোম্পানিটারও কিন্তু এই কোয়ার্টারে ভালো রেজাল্ট করেনি বলে যে কোম্পানি শেষ হয়ে গেছে এরকম ব্যাপার নয়। দেখুন, আমরা যদি কোম্পানিটা ছ মাসের রিটার্ন দেখি, ছ মাসে আঠেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে কোম্পানিটা। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, এক বছর দেখলে দেখাবে কোম্পানিটা চৌত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখুন পাঁচ বছরে নয়শো সাতষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম রিটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু তেরোশো বত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্বাভাবিকভাবেই যে সবসময় যে কন্টিনিউয়াসলি প্রফিট ইয়ারলি কোয়ার্টারলি বাড়বে এরকম ব্যাপার নয়। তো এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। কোম্পানিটা কিন্তু ভালো কোম্পানি ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কিন্তু কোম্পানিটার স্টিল সেগমেন্টে, ইঞ্জিনিয়ারিং সেগমেন্টে, অটো সেগমেন্টে, টিএমটি বার সেগমেন্টে, সিজি পাওয়ারের মাধ্যমে যদি বলেন সেমিকন্ডাক্টরের নতুন বিজনেসে কিন্তু এন্ট্রি করছে, পাওয়ার সেগমেন্টে কোম্পানিটা কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটার বিজনেস কিন্তু ওয়েল ডাইভার্সিফাইড বিজনেস। তো এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। লং টার্মে কিন্তু কোম্পানিটা আপনাকে ভালো একটা ক্যাপিটাল গেইন বানিয়ে দেবে, তার সাথে সাথে কিন্তু কোম্পানিটা আপনাকে আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে সাহায্য করবে। দেখুন, এটা বাই রেকমেন্ডেশন নয়, আমি জাস্ট কোম্পানিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম স্টাডি পারপাস। এইখান থেকে কিন্তু এই আপনাকে কোম্পানিটা অ্যানালাইসিস করতে এই ভিডিওটা আপনাকে সহযোগিতা করবে। তো এই ভিডিওতে লার্নিংটা নিয়ে আপনি চিন্তাভাবনা করবেন এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করা যায় কিনা, তারপরেই কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নেবেন। তো এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।